দু হাজার চব্বিশ সাল থেকে তোমাদের যে এক্সাম প্যাটার্ন সেটা চেঞ্জ হয়েছে, সিলেবাস চেঞ্জ হয়েছে, সেই কারণে প্রথম বছরগুলোতে একটু অসুবিধা হয়, সকলের ক্ষেত্রেই একটু অসুবিধা হয়। কারণ কী ধরনের কোশ্চেন আসবে কোনো প্রিভিয়াস অভিজ্ঞতা নাই। সেই কারণে আমরা last Minute suggestion একটা নিয়ে এসেছি, যাতে প্রথম বছর পরীক্ষাটা অনেক বেশি ভালোভাবে তোমরা প্রিপারেশান নিতে পারো এবং হান্ড্রেড পারসেন্ট কোশ্চেন অ্যাটেম্প্ট করে আসতে পারো। কারণ পরিবেশ বিদ্যা থেকে যেহেতু sem_one পরিবেশ বিদ্যা একাদশ একাদশ শ্রেণী, তো এখানে তোমাদের দুটো চ্যাপ্টার রয়েছে। চ্যাপ্টারের প্রথম যেটা সেটা হলো ম্যান এনভায়রনমেন্ট অ্যান্ড সাস্টেনেবিলিটি, অর্থাৎ তোমাদের প্রথম চ্যাপ্টারটা হলো মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব বা স্থিতিশীল উন্নয়ন, এই ধরনের একটা চ্যাপ্টার। এবং দ্বিতীয় চ্যাপ্টার যেটা রয়েছে সেটা হলো এনভায়রনমেন্ট অ্যান্ড ডেভেলপমেন্ট, পরিবেশ এবং উন্নয়ন। মোট দুটো চ্যাপ্টার সেমিস্টার ওয়ানে থাকছে, যেখানে তোমাদের সম্পূর্ণ মার্কটা কিন্তু চল্লিশ নাম্বার। প্রথম চ্যাপ্টার থেকে অর্থাৎ মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্ব থেকে কুড়ি নাম্বারের প্রশ্ন থাকবে, প্রত্যেকটাই তো মাল্টিপল চয়েস জানো, চারখানা অপশান থাকবে, সেখানে একটা শূন্যস্থান পূরণ থাকতে পারে, বাম দিক ডান দিক থাকতে পারে, বিবৃতিমূলক থাকতে পারে। এখানে প্যাটার্নগুলো তোমরা ভালো করেই জানো। আমরা ওভারঅল একটা চেষ্টা করেছি যে তোমাকে একটা সঠিক ধারণা দিতে, সেই কারণে প্রথম চ্যাপ্টার থেকে আমরা দুটো পার্ট বানিয়েছি। একটা পার্ট এটা, অর্থাৎ ওয়ান বাই টু লেখা আছে, আর একটা পার্ট হলো two by two. Last minute suggestion hundred percent sure, দু হাজার চব্বিশ সাল সব পরবর্তী সময় কিন্তু সেমই, কারণ চ্যাপ্টারগুলো থেকে কিছু কমন কোশ্চেনই বারবার আসে। আমি এখানে বিগত দিনের যে কোশ্চেনগুলো, অর্থাৎ এই চ্যাপ্টারগুলো যে আজকে নতুন পুরোপুরি এমনটা নয়, কারণ নাইন টেন ইলেভেন টুয়েলভ এই চারটাকে মোটামুটি একটা প্যাচের মধ্যে রাখা ছিল। পরিবেশবিদ্যা যদিও শুধুমাত্র ইলেভেন টুয়েলভেরই চ্যাপ্টার, সেই কারণে বিগত বছরে যে কোশ্চেনগুলো এসেছিলো সেগুলো কিন্তু আমরা এখানে ইনক্লুডেড করেছি। প্রথমেই আমরা অধ্যায় ওয়ান অর্থাৎ মানুষ, পরিবেশ এবং সুস্থায়িত্বের প্রথম পার্টটা আমরা আলোচনা করছি এখানে। দেখো, প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে আমরা ওয়ান লাইনার হিসেবে ইউজ করেছি, যাতে তুমি উত্তরটা জানলে পরীক্ষা হলে একাধিক অপশান থাকতে পারে, চারখানা অপশান থাকছে, সুতরাং আমরা ওয়ান লাইনার নোট উত্তর সহ আলোচনা করছি, এইগুলোকেই ভালো করে দেখো, বারবার দেখো, সাকসেস হবেই তুমি হান্ড্রেড পারসেন্ট। প্রথম যে প্রশ্ন, পৃথিবী সৃষ্টি হয় আজ থেকে প্রায় কত কোটি বছর আগে? চারশো থেকে সাড়ে চারশো কোটি বছর আগে কিন্তু আমাদের এই যে পৃথিবী, পৃথিবী কিন্তু সৃষ্টি হয়েছিল। সুতরাং চারশো কোনো কোনো বইতে সাড়ে চারশো, মোটামুটি চারশো সাড়ে চারশোর মধ্যে একটা অপশান পাবেই তুমি। সাড়ে চারশো থাকলে সাড়ে চারশো লিখবে, কোটি বছর আগে। দ্বিতীয় প্রশ্ন, এনভায়রনমেন্ট অর্থাৎ পরিবেশ শব্দটি এসছে ফরাসি শব্দ এনভাইরোনার থেকে। ফরাসি শব্দ এনভাইরোনার থেকে শব্দটা এসছে। তিন নম্বর প্রশ্ন যেটা আছে, এনভাইরোনার শব্দের অর্থ কী? এটি হলো ঘিরে থাকা বা বেষ্টিত করা। পরের প্রশ্ন, পরিবেশ শব্দটি প্রথম প্রবর্তন করেন কে? Thomas Carlyle. Thomas Carlyle প্রথম পরিবেশ বা এনভায়রনমেন্ট শব্দটি প্রথম প্রবর্তন করেন। বাস্তুতন্ত্রের অন্তর্গত সকল প্রাণীগোষ্ঠীকে ফোনা বলা হয়। পরিবেশে উদ্ভিদ ও প্রাণীর সঠিক অনুপাতকে survival ratio of green plant to animals বলা হয়। সাত নম্বর প্রশ্ন, পরিবেশের অজৈব উপাদানের উদাহরণ কি? এখানে বসতি হতে পারে, যেগুলো জীবদেহর সাথে রিলেটেড থাকলে সেগুলো জৈব উপাদান, জড় মানেই সেটা কিন্তু অজৈব। পৃথিবীর জৈব পরিবেশের পরিবেশের একটি উপাদান কি? জৈব পরিবেশের আন্ডারে কিন্তু প্রাণী গোষ্ঠী, প্রাণী, যে কোনো প্রাণী হতে পারে। সামাজিক পরিবেশের অন্যতম উপাদান মানব সংস্কৃতি, কারণ সমাজে মানব সংস্কৃতি না থাকলে বিকাশ ঘটে না। সামাজিক পরিবেশের একটি উপাদান হলো মানব ধর্ম। ভৌত পরিবেশের অন্যতম উপাদান কি? মাটি, জল ইত্যাদি হতে পারে। ভাইরাস হলো একটি জৈব উপাদান, ভাইরাস কিন্তু জৈব উপাদান। পরিবেশে অর্থাৎ ভৌত পরিবেশের একটি উদাহরণ কি? বর্জ্য পদার্থ একটা ভৌত পরিবেশের উদাহরণ হতে পারে। দেখো এগুলোর অপশান একাধিক আছে, আমরা মোটামুটি একটা উত্তর সেট থেকে এটাকে ধীরে ধীরে আমরা কালেকশান করে দেখাচ্ছি। পরিবেশে বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, পরিবেশ বিদ্যা যেহেতু পাঁচই জুন। এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। এনভায়রনমেন্টাল সায়েন্স গ্রন্থটির লেখককে? আর্মস, উনি বইটি লিখেছেন।
এরপরে যে প্রশ্নটা রয়েছে সতেরো নম্বরে, সেটা হলো পরিবেশ সংরক্ষণ একটি সামাজিক বিষয়। পৃথিবীর জল, স্থল ও অন্তরিক্ষে অবস্থিত জীবসমূহ নিয়ে গঠিত হয়েছে বায়োস্ফিয়ার। পৃথিবীর মাটি ও শিলার সমন্বয়ে গঠিত মূল ভাগকে বলা হয় লিথোস্ফিয়ার। মাটি এবং শিলা সমন্বয়ে যে স্তর রয়েছে সেটাকে বলা হচ্ছে লিথোস্ফিয়ার। ক্ষুব্ধ মণ্ডল বলা হবে কি ট্রপোস্ফিয়ারকে, অর্থাৎ বায়ুমণ্ডলের প্রথম স্তরকে। জীবমণ্ডলের বিস্তার কত? তেরো কিলোমিটার, অর্থাৎ তেরো কিলোমিটার মধ্যেই কিন্তু জীবমণ্ডলের বিস্তারটা লক্ষ্য করা যায়। পৃথিবী পৃষ্ঠের উপরিস্তরটি কি? শিলামণ্ডল। হেটারোস্ফিয়ারের উচ্চতম স্তরকে কি বলা হয়? হাইড্রোজেন স্তর। নিরক্ষীয় অঞ্চলে ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতা পর্যন্ত ট্রপোস্ফিয়ার স্তরের বিস্তার লক্ষ্য করা যায়? মোটামুটি আঠারো কিলোমিটার পর্যন্ত ট্রপোস্ফিয়ারের বিস্তার, তারপরে কিন্তু আবার স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে। বায়ুমণ্ডলের কোন স্তরের মধ্য দিয়ে এরোপ্লেন চলাচল করে? ট্রপোস্ফিয়ারের উপরে যে স্ট্র্যাটোস্ফিয়ার রয়েছে সেখানেই কিন্তু জেট বিমানগুলো চলাচল করে। পৃথিবীর আদিম সৃষ্ট জীব কোনটা? ব্যাকটেরিয়া হলো আদিম সৃষ্ট জীব। মানুষের স্বাস্থ্যের চাবিকাঠি নিহিত রয়েছে মূলত তার পরিবেশের মধ্যে। মানব সভ্যতার অগ্রগতির সঙ্গে পরিবেশের নানা সমস্যা কিন্তু বেড়েছে। এখানে অপশান ছিল কমেছে ইত্যাদি ইত্যাদি ছিল। দেখা গেছে যতই কিন্তু মানব সভ্যতার বিকাশ ঘটেছে বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু জর্জরিত হয়েছে। আদিম মানুষের সন্ধান পাওয়া যায় আজ থেকে প্রায় তিরিশ লক্ষ বছর আগে। কোথায় পাওয়া গেছিল? প্রথম আদিম মানুষের অর্থাৎ কোন মহাদেশে আবির্ভাব ঘটেছিল? আফ্রিকা মহাদেশে কিন্তু আদিম মানুষের প্রথম আবির্ভূত হয়েছিল। কারণ দেখো এখানে কিন্তু তিরিশ লক্ষ বছর আছে, এটা আদিম মানুষ কিন্তু, আমরা হোমোসেপিয়েন্সের কথা বলছি না, আর সেটা কিন্তু পরবর্তী সময়ে আছে তেরো লক্ষ বছর আগে। এটা আদিম মানুষের সন্ধান কিন্তু তিরিশ লক্ষ বছর আগে সেই আফ্রিকাতেই কিন্তু পাওয়া গেছিল। এরপরের প্রশ্ন একত্রিশতম, সেটা হলো প্রদত্ত কোনগুলি গ্রিন হাউস গ্যাস। দেখো গ্রিন হাউস গ্যাসের অনেকগুলো উদাহরণ হয়। প্রথমে যেরকম মিথেন দেওয়া আছে, C H four, C O, C F C অর্থাৎ ক্লোরোফ্লোরোকার্বন, এগুলো কিন্তু গ্রিন হাউসের গ্যাস। তোমাদের নয় দিতে পারে বা গ্রিন হাউস গ্যাসের স্পেসিফিক নামও দিয়ে দিতে পারে। ভারতবর্ষে প্রত্যেক বছর আনুমানিক কত পরিমাণ মৃত্তিকা ক্ষয়? প্রায় ষাট হাজার লক্ষ টন মৃত্তিকা ক্ষয় ঘটে ভারতবর্ষে। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা এক মিটার বাড়লে পৃথিবীতে ক্ষতিগ্রস্ত জমির শতকরা পরিমাণ হবে জিরো পয়েন্ট থ্রি পার্সেন্ট। সারা বিশ্বের স্থলভাগের আনুমানিক কত শতাংশ মরুভূমি এবং আধা মরুভূমি দ্বারা আবৃত রয়েছে? তেত্রিশ শতাংশ। পৃথিবীর কত শতাংশ জনগণ মরু এবং আধা মরু অঞ্চলে বসবাস করে? আট পার্সেন্ট বা সত্তর কোটির কাছাকাছি মানুষ। মরু অঞ্চলে বসবাসকারী মোট মানুষের সংখ্যা কত? সত্তর কোটি। সারা বিশ্বের স্থলভাগের আনুমানিক কত শতাংশ বনরাজি দ্বারা আচ্ছাদিত রয়েছে? অর্থাৎ বন দ্বারা আবৃত রয়েছে তিরিশ শতাংশ থাকা দরকার রয়েছে, আর সেটা বেশিরভাগ দেশই কিন্তু মেনটেন করে না। এরপরের প্রশ্ন, বনজ সম্পদের উপর মানুষের চাহিদা খুব বেড়েছে দ্বিতীয় মহাযুদ্ধের পর, অর্থাৎ দ্বিতীয় যে বিশ্বযুদ্ধ হয়েছিল তারপরেই কিন্তু বনজ সম্পদের উপর মানুষের চাহিদা ধীরে ধীরে বেড়েছে। আন্তর্জাতিক মানবাধিকার কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো সাতচল্লিশ সালেই কিন্তু মানবাধিকার কমিশন গঠন হয়েছিল। কৃষিক্ষেত্রে সেচ ব্যবস্থায় মিষ্টি জল কত পার্সেন্ট ব্যবহার করা হয়? সেটা হলো সত্তর শতাংশ ব্যবহার করা হয় মিষ্টি জল। পৃথিবীর ফুসফুস বলা হয় আমাজন অরণ্যকে। আমাজন অরণ্যকে কিন্তু পৃথিবীর ফুসফুস বলা হয়, আর বৃক্ষ হলে কিন্তু সেটা জলাভূমিকে বলা হয়। কোন মরুভূমির চারপাশে গ্রেট গ্রিন ওয়াল গড়ে তোলা হয়েছে? সেটা হলো সাহারা মরুভূমির চারপাশে কিন্তু প্রতিরোধ করার জন্য, অর্থাৎ মরুভূমির প্রসারণটাকে রোধ করার জন্য কিন্তু সাহারা মরুভূমি অর্থাৎ গ্রিন ওয়াল কিন্তু তৈরি করা হয়েছে গাছ দ্বারা। আন্তর্জাতিক অরণ্য দিবস একুশে মার্চ পালিত হয়। আর এরপরে যেটা প্রশ্ন সেটা হলো দু হাজার চারের তথ্য অনুসারে নিচের কোন দেশটি মাথাপিছু সবথেকে, চুয়াল্লিশতম হলো দু হাজার চারের তথ্য অনুসারে নিচের কোন দেশটি মাথাপিছু সবথেকে কম পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিঃসৃত করে? সেটা হলো ভারতবর্ষ মাথাপিছু, কারণ জনসংখ্যা আমাদের হিউজ। দু হাজার চারের তথ্য অনুসারে নিচের কোন দেশটির মাথাপিছু নিঃসৃত কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ সবথেকে বেশি? সেটা হলো কানাডা। কানাডায় সবথেকে বেশি পরিমাণে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে ওরা, মাথাপিছু যদি দেখা যায়। দু হাজার চার সালে তথ্য অনুসারে ভারতের মাথাপিছু কত টন কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ ঘটে? সেটা হলো one point two one point two ton মাথাপিছু কিন্তু কার্বন ডাইঅক্সাইড নিঃসরণ করে ভারতীয়রা। গঙ্গোত্রী কিসের উদাহরণ? এটি একটি হিমবাহের উদাহরণ। গঙ্গা অববাহিকা অঞ্চলের বসবাসকারী আনুমানিক কতজন মানুষ গঙ্গোত্রী হিমবাহ থেকে সরবরাহ হওয়া জল কোনো না কোনোভাবে ব্যবহার করে। সেটা হলো পঞ্চাশ কোটি মানুষ শুধুমাত্র গঙ্গা অববাহিকাকে কেন্দ্র করে বেনিফিটেড। ঊনপঞ্চাশতম কোশ্চেন হলো কোন নদীটি মৃত বলে ঘোষণা করা হয়েছে? বিদ্যাধরী নদীটাকে মোটামুটি বিদ্যাধরী নদীকে মৃত বলে ঘোষণা করা হয়েছে। কোন সালে ন্যাশনাল এনভায়রনমেন্ট অ্যাওয়ারনেস ক্যাম্পেন এর সূচনা হয়েছিল? উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে এই অ্যাওয়ারনেস ক্যাম্পটা কিন্তু সূচনা হয়েছিল। তো প্রথম পার্টের প্রথম ভিডিও এখানেই শেষ। সুতরাং দেখো বেশি সময় লাগছে না, তোমরা পরপর এই চারখানা ভিডিও দেখে নিলে, চার থেকে পাঁচখানা ভিডিও তুমি যদি দেখে নিতে পারো তাহলে কিন্তু তোমার অনেকটাই ভালো স্কোর হবে এবং অবশ্যই কমেন্ট করে তোমরা জানাও।